ফুটপ্রিন্ট মানে পায়ের ছাপ সুবহানাল্লাহ পড়ো সুবহান তো যে দিন আদম আলাইহিস সালাম কে আল্লাহ ওখানে পাঠিয়ে দিয়েছিলেন ওই দিনটা ছিল জুমার দিন সুবহানাল্লাহ নাই সুবহান সুবহানাল্লাহ বাড়িতে যায় বলেন সুবহান চিল্লায় পড়েন আল্লাহু আকবার আল্লাহু আকবার এরপরে সাইয়েদা আদম কে পাঠানো হলো শ্রীলঙ্কায় সাইয়েদাতুনা হাওয়া আলাইহাস সালাম কে পাঠিয়ে দেয়া হলো সৌদি আরবের জেদ্দা শহরে আরবিতে জেদ্দা বা জাদ্দা দাদি জেদ্দাতুন বা জাদ্দাতুন মানে কি দাদি হাওয়া আলাইহাস সালাম আমাদের সবার দাদি ঠিক কিনা ওনার নামে এই শহরের নাম বছরের পর বছর সাইয়েদনা আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহাস সালাম আল্লাহর কাছে ক্ষমা চাইলেন আল্লাহ ভুল করে নিষিদ্ধ গাছের ফল খেয়েছি তুমি মাফ করে দাও আল্লাহ বললেন আদম কয়েকটা কালিমা শিখিয়ে দেব এই কালিমাগুলো পড়ে আমার কাছে দোয়া করো আমি কবুল করে নিব আল্লাহু আকবার আল্লাহ শিখিয়ে দিলেন আর বললেন আদম পড়া রববানা যালমনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানা মিনাল খাসিরিন ও আল্লাহ জুলুম করেছি নাফসের উপর ভুল করেছি অন্যায় করেছি আপনি যদি ক্ষমা না করে দেন আমরা শেষ হয়ে যাব আমরা হালাক হয়ে যাব ক্ষতিগ্রস্তদের মধ্যে সামিল হয়ে যাব ঠিক কি না আল্লাহ সাইয়েদ আদম আলাইহিস সালামের তওবা কবুল করলেন ওনার কাজ হচ্ছে তওবা কবুল করা আমাদের কাজ গুনাহ করা শয়তানের কাজ ওয়াসওয়াসা দেওয়া আল্লাহর কাজ খালি maaf করা আল্লাহ সুবহানাল্লাহ পড়বেন না তাকাব্বালাল্লাহু তাওবাত আদম ফি ইয়াউমিল জুমআ আল্লাহ যেদিন আদম আলাইহিস সালাম তাওবা যে কবুল করছেন ঘোষণা দিয়েছেন এই ঘোষণাটা ছিল জুমার দিনের ঘোষণা আবার সৈয়দনা আদমকে যেদিন রুহু কবজ করে আবার নিয়ে যাওয়া হয় ওই দিনটাও ছিল জুমার দিন পড়েন সুবহানাল্লাহ যেই দিন পৃথিবীর প্রথম মানব প্রথম নবীর রুহ মালাকুল মাউত দুনিয়ায় এসে কবজ করেছে ওই দিনটাও ছিল জুমাবা সুবহানাল্লাহ আল্লাহু আকবার আবার বিশ্বনবী বললেন লা তাকুমু সাআ ইল্লা ফি ইয়াউমিল জুমআ ইযা জুলজিলাতিল আরদু জিনজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ইযা রুজ্জাতিল আরদু রাজ্জাম ওয়া বুসাতিল জিবালু বাসা কিয়ামতের দিন পৃথিবীটাকে একটা প্রকম্পন দিয়ে কাঁপিয়ে দিবে কে আল্লাহ একটা ঝাঁকুনি দিবে আল্লাহ পুরো পৃথিবীটা কেঁপে ভেঙে চুরে খান হয়ে যাবে এই ঝাঁকুনি আর আর্থকোয়েক ভূমিকম্প এর ঘটনাটা যেদিন ঘটবে ওই দিনটাও হচ্ছে জুমার দিন চিৎকার করে পড়েন আল্লাহ। তার মানে আদম সৃষ্টি হলো জুমার দিনে দুনিয়ায় নামিয়ে দেয়া হলো জুমার দিনে তওবা কবুল করে কবুল করে নেয়া হলো জুমার দিনে রুহ কবজ করা হলো জুমার দিনে আবার কেয়ামত সংগঠিত হবে জুমার দিনে পড়েন সুবহানাল্লাহ আবার বিশ্বনবী বললেন আর রমাদান ইলা রমাদান এক রমজান থেকে আরেক রমজানের মাঝখানে যত গুনাহ হয় মাফ করে কে আল্লাহ তারপরে বিশ্বনবী বললেন আল উমরাতু ইলাল উমরাহ কেউ যদি একবার উমরা করে পরে আবার করলে দুই উমরার মাঝখানে গুনাগুলো মাফ করে দেয় কি আবার বিশ্ব নেই বললেন আল জুমাতু ইলাল জুমা কাফফারাতুন লিমা বাইনাহুমা এক জুমার পর থেকে সামনের জুমা আসা পর্যন্ত যে সগীরা গুনাগুলো হয় সবগুলো সগীরা গুনাহ মাফ করে দেয় কে রজব শাবানে বরকতে দাও রমজান মাসে গুনাহ ঝড়াও সপ্তাহ জুড়ে তুমি বরকতে দাও জুমার তে গুনাহ ঝড়াও রজব শাবানে বরকতে দাও রমজান মাসে গুনাহ ঝড়াও ঠিক কি না তার মানে জুমার দিন গুনাহ মাফের দিন সারা সপ্তাহে ভুল ত্রুটি অন্যায় যা করলাম জুমার নামাজের বদলতে সব গুনাহ মাফ করে দেয় কে আল্লাহ এই দামি দিনটাকে আল্লাহ ইহুদীদের দিতে চেয়েছিলেন পায় নাই আলহামদুলিল্লাহ কইবেন না আলহামদুলিল্লাহ ইখতিলাফু তারা ইখতিলাফ করে হারাইছে এটা এই দামি দিনটা রব্বুল আলামিন না সারাদেরকে দিতে চেয়েছিলেন ফখতালাফুরাও ইখতিলাফ করে হারাইছে এইজন্য اختلاف ভালো জিনিস না খারাপ জিনিস মারামারি ভালো জিনিস না খারাপ জিনিস আর ঐক্য করা ভালো জিনিস না খারাপ জিনিস ঐক্য করতে রাজি আছেন ঠিক ইহুদিদেরকে দিতে চাইলেন একতলাফ করে হারাইছে নাসারারাও হারাইছে ফা جاء الله بنا فهدانا بهذا الدين রব্বুল আলামিন এই দিনটা আমাদেরকে দিলেন আমরা اختلاف করি নাই বিশ্ব নবীর হাতে হাত রেখে ঐক্য করে ঘোষণা দিয়েছি জুমার দিন আমাদের সাপ্তাহিক দিন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বিশ্ব বলেন ফা গাদান লিল ইয়াহুদ সাপ্তাহিক আনন্দের দিন ইহুদীদের জন্য হচ্ছে শনিবার ইয়া মুসাফ ও বাদা গাদান লিনাসারা আর খ্রিস্টানদের জন্য হচ্ছে রবিবার আর আমাদের জন্য হচ্ছে শুক্রবার জিল্লাই করেন আল্লাহু আকবার আকবার তার মানে জুমার দিন জুমাবারের মর্যাদা বেশি না কম চিল্লায় বলেন বেশি না কম জুমার দিন সকালবেলা ফজরের নামাজের পর থেকে ফেরেস তারা যতগুলো মসজিদে জুমা অনুষ্ঠিত হয় ওই মসজিদে ঢুকার প্রতিটা দরজার মধ্যে দাঁড়িয়ে থাকে কারা কারা আগে আগে জুমার নামাজ পড়ার জন্য মসজিদে যায় প্রত্যেকের নামগুলো একটা জান্নাতের রেজিস্ট্রি খাতার মধ্যে তুলে নেয় এই নামগুলো স্পেশালি আল্লাহর কাছে পাঠানোর জন্য সুবহানাল্লাহ কবির না সুবহানাল্লাহ দানায়ে ভাই সামনে পেছনে যতগুলো দরজা প্রতিটা দরজায় ফেরেশতারা বসে থাকে কে আগে আসলো নাম তুলে দেয় তুলতে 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 খতিব সাহেব যখন খুতবা দেওয়ার জন্য মিম্বারে যায় বসে যায় ফেরেশতারা তাদের খাতা বন্ধ করে তারাও খতিব সাহেবের সামনে জুমার খুতবা শোনার জন্য বসে যায় পড়েন সুবহানাল্লাহ প্রথম জুমার দিন জুমার মসজিদে যে ঢুকবে বিশ্বনই বললেন আল্লাহর রাস্তায় একটা উট কুরবানি দিলে যে সবাব এই সবাব আল্লাহ নামাই দিয়ে দেয় দ্বিতীয় পর্যায়ে যে ঢুকে বিশ্বনাই বললেন বাকারা গরু কুরবানির সবাব পায় তিন নম্বরে যে ঢুকবে বিশ্বনাই বললেন কাপসা হাদিসের বাসায় এসেছে কাবাস কাবাস মানে হলো বকরি বকরি কুরবানির সওয়াব চার নম্বরে যে ঢুকবে তার হচ্ছে দাজাজা দাজাজা মানে মুরগি পাঁচ নম্বরে যে ঢুকবে বিশ্বনবী বললেন বাইদা নোয়াখালীরা কয় বয়দা আমরা কই আন্ডা কুমিল্লায় কয় ডিম আছে না নাই আছে এক দেশের কত ভাষা এক দেশের গালি আরেক দেশের বুলি আমরা বলি ছেলে কুষ্টিয়ায় বলে পুত্র আরেক জায়গায় গেলে বলে হুত আরেক জায়গায় গেলে বলে ফোঁয়া আছে না নাই আছে এক বলে বেটা ছেলে ছেলেদেরকে বেটা ছেলে মরদ ফোয়া মরদ ফোয়া হবে না মরদ ফোয়া হবে আহা কি ভাষার বৈশিষ্ট্য তো যেটারে আমরা বলি ডিম কথা বলে আন্ডা কথা বলে বয়দা তো এই বয়দা আল্লাহর রাস্তায় দান করে দিলে যে স্বভাব পঞ্চম ব্যক্তি ওই স্বভাব পাবে এই পাঁচ জনের পরে আল্লাহ লেখা লেখি নাই বাকিদেরটা নরমাল নরমাল এন্ট্রি করে সব ফেরেস তারা শোনার জন্য বসে যায় সুহান আল্লাহ জুমার দিনে আগে আগে যাবেন তো সবাই রাজি আছেন চিৎকার করে পড়েন ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমরা এই জুমার দিনটাকে রাষ্ট্রীয় ছুটির দিন হিসেবে পেয়েছি পাইছি ১৯৮৪ উনিশশো সালে হুসাইন মোহাম্মদের সাত সাহেব এই ভালো কাজ করছিলেন উনি সব করছে জীবনে স্বীরাচারিও করছে ভালো কাজও করছিলেন খারাপটা আর আমরা না বলি যেটা ভালো এই চুরাশি থেকে আজ চৌত্রিশ বছর বাংলাদেশের ছুটির দিন কোনটা আলহামদুলিল্লাহ করবেন না এই আল্লাহ মাফ করুক পৃথিবীর অনেক দেশে কিন্তু শুক্রবার ছুটির দিন না আমি বছরের বেশিরভাগ সময় মালয়েশিয়াতে থাকি মালয়েশিয়া সাপ্তাহিক ছুটির দিন রবিবার খ্রিস্টানদের সাথে অনেক বিজনেস তাদের মেনটেন করতে হয় তো তারা যদি শুক্রবারে ছুটির দিন করে তাহলে সপ্তাহে দুই দিন ব্যবসা বাণিজ্য কাটা পড়ে যায় নিজেদের কারণে শুক্রবার বন্ধ যাদের সাথে বিজনেস ওদের কারণে রবিবার বন্ধ আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর দেয় পবিত্র দিনটাতে পেয়েছি জুমাবা আলহামদুলিল্লাহ পড়েনদুলিল্লাহ এদিন বিশ্ব নয় বললেন খবরদার এদিনের নামাজ মিস করোনা মানসারাকা সালাসা জুমাইন তাহাবোনান দাফলতি করে টানা তিনটা জুমা যদি ব্যক্তি মিস করলো তবা আল্লাহু ফি কলবিহি রব্বুললাম লোক তার অন্তরের মধ্যে মোহর মেরে দেয় ওয়া কুতিবা ফি জুমরাতিল মুনাফিকিন মুনাফিকদের খাতায় তার নাম তুলে দেয় তিনটা জুম্মা যদি কেউ মিস করে দুইটা পানিশমেন্ট এক হচ্ছে তবা আল্লাহু ফি কলবি আল্লাহ অন্তরে মোহর মেরে দেয় ভালো কথা ভালো না নামাজ ভালো লাগে না আযান ভালো লাগে না ইসলাম ভাল লাগে না শুধু মজ মাস্তি ভাল লাগে গান বাজনা ভাল্লাগে এরকম আছে না নাই জুমার নাম যায় না আরেকটা হলো কুতিবা মিনাল মুনাফিকিন মুনাফিকদের খাতায় নাম তুলে দেয় আল্লাহ হেফাজত করো আমিন আরো জোরে পড়ুন আমিন আমিন জুমার দিন আগে আগে মসজিদে আসবেন সবাই রাজি আসেন আল্লাহ জুমার ব্যাপারে কি আমাদের কি বললেন আমরা শুনি শুনতে রাজি আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিসসালাতি মিউমিল জুমুআতি ফাস'উ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাইত জালিকুম হইরুল্লেকুম ইংকুমথুমতা আলম পড়েন না মহৎ বাহ আল্লাহ বললেন ও আমার মুমিন বান্দারা শোনো শোনো আপনাদেরকে অ্যাড্রেস করে আল্লা বলছেন ও আমার মুমিন বান্দারা শোনো ঈদানু দেয়ালি সলা তেমি ইয়াওমিল জুমা জুমার নামাজের আজান দখম দেয়া হয় ফাসাউ আউ ইলা দিক্রিল্লা আল্লাহর স্মরণে তোমরা ধাবিত হও ওয়াজারুল ভাই কেনাবেচা বন্ধ করে দাও যালিকুম খাইরুল লাকুম ইনকুম তালামুন এটাই তোমাদের জন্য কল্যাণ যদি তোমরা বুঝতে পারো জুমার নামাজের আজান যখন হয় ফাসআউ ইলা যিক্রিল্লাহ আল্লাহর শরণে তোমরা বের হয়ে যাও আল্লাহু আকবার ফাসআউ ইলা যিক্রিল্লাহ ইদা নুদিয়া লিসলামি ইয়াউমিল জুমআ জুমার নামাজের আজান যখন দেয়া হয় বের হয়ে যাও তখন কোন কাজ রাখা যাবে না এই আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খতিব সাহেব খুদবা দেওয়ার জন্য মিম্বারে বসলে যে আজানটা দেয়া হয় এ আজান কথা বুঝতে পেরেছেন কিন্তু দুর্ভাগ্যজনক হলে সত্য আমাদের বাংলাদেশে এই আজানটা কেন যেন মুয়াজ্জিন ভাইরা ইমাম সাহেবের সামনে এসে আস্তে আস্তে দেয় ছোট ছোট করে ইমাম সাহেবের মুখের উপরে দেয় মাইকে দেয় না এটা পাইছে কই এটা যে কোথ থেকে ঢুকছে এক আল্লাহই ভালো জানে আজান মানে অ্যানাউন্সমেন্ট আজান মানে কি কথা বলেন অ্যানাউন্সমেন্ট কি জোরে হবে না আস্তে তো সব আজান মাইকে এত সাউন্ড করে এই আজানটা ইমাম সাহেবের মুখের সামনে এসে ছোট ছোট করে কেন দেয় এটার কোনো দলিল আছে বলে আমার জানা নাই এই হতে হবে আমি পৃথিবীর যত দেশ ঘুরেছি অনেক বড় বড় মসজিদে আমি জুমার সালাত করেছি সব জায়গায় সহ মসজিদে নববী সহ সব জায়গায় খতিব সাহেব জুমার মেম্বারে বসার পরে যে আজানটা দেয়া হয় এটাও অন্যান্য আজানের মতো মাইকে দেওয়া হয় আল্লাহ বললেন ইদা নদী আলী সালাম ইয়ামিল জুমা জুমার দিনে আজান যখন দেয়া হয় এই আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খতিব বসলে যে আজান সাড়ে বারোটা সোয়া বারোটার দিকে যে আজান এই আজান উদ্দেশ্য নয় বিষ্ণুবীর সময়ে এই সাড়ে বারোটা বারোটার দিকে যে আজান ছিল এটা ছিল না বিষ্ণুবীর সময় ছিল না আবু বকরের সময় ছিল না সেদিন ওমরে ফারুকের সময় ছিল না এটা চালু হয়েছে সেদিন ওসমান নুরাইনের সময় তখন মদিনাতে মানুষের সংখ্যা অনেক বেড়ে গিয়েছে লোকজন আর জায়গা হয় না মুসল্লিতে ঠাসা ঠাসি উনি ঘোষণা দিলেন সুখ জাওরা যাওরা নামক বিশাল একটা বাজার আছে ঘোষণা দিলেন এখন থেকে ওই জায়গায় জুমার নামাজ হবে মানুষ যেন আগ থেকে প্রস্তুতি নিয়ে আসতে পারে এজন্য জাওরা নামক বাজারে উনি আর একটা আজান দেওয়ার প্রচলন করলে সুবহানাল্লাহ সেখান থেকে আজ অবধি আমরা এই অতিরিক্ত আজানটা দিয়ে থাকি এটা নবীর সুন্নাত না এটা সাহাবীর সুন্নাত বিশ্বনবীর সুন্নাহ মেনে নেওয়া যেমনি আবশ্যক চার খলিফার থেকে পাওয়া সুন্নতগুলো মেনে নেওয়া আবশ্যক বিশ্ব নেই বলেন আলাইকুম বি সুন্নচি অ সুন্নাচিল খলাফা এরপর সিদিনাল মহাদির আমার সুন্ন ধরবা ধরবা প্রাপ্ত চার খলিফার সুন্নত ধরবা কেমনে ধরবা ইখু চিনে নিক্খু না গ্যান্ডারি নাকি আক না কুসাই কুসাই হ্যাঁ আখ কাঁচা কি করে সামনের দাঁত দিয়ে না। সামনের দাঁত দিয়ে বলে ভাঙে চাপার দাঁত দিয়ে এই জায়গার দাঁত দিয়ে শক্ত করে ধরতে হয় বিশ্ব বললেন আব্দু আলাই হাবিন নওয়াজ আমার শূন্য তার সাহাবিদের শূন্যত কে চাপার দাঁত দিয়ে আঁকড়ে ধরো যাতে ছুটে না যায় চিল্লায় পড়ে না এটা সৈয়দনা উসমানের সুন্নাত বিশ্ব বললেন ইদানু দিয়ালি সালাহ মিয়ামিল জুমাতি ফাসআউ ইলা যিকরিল্লাহ জুমার দিনে আযান যখন দেয়া হয় ফাসাউ ইলা যিক্রিল্লাহ আল্লাহর শরণের দিকে ধাবিত হও দেরি করোনা দেরি করা যাবে আজান হলে কোনো কাজ রাখবেন না কোন ব্যস্ততা থাকবে না কাজ একটাই জুমার নামাজ চিনলেন বলেন কাজ একটাই সেটা কি আল্লাহ বললেন ফাসাউ ফাসাউ এর শব্দিক অর্থ হচ্ছে দৌড়াও আসলে কি দৌড়াও তো এই দৌড়াও দি আসলে দৌড়াও বোঝানো হয় না এটা দ্বারা বোঝানো হয়েছিল মুবাদারা ওয়াল ইহতিমাম ইম্পর্টেন্স দেয়া।

ওয়াক্তুহা তামশুন আলাইকুম বিসাকিনা ফামা আদরাকতুম ফসাল্লু ওয়া মা ফাতাকুম ফাতিমমু যখন নামাজ শুরু হয়ে যায় দoure doure যাবে না শুন হেটে হেটে যাও আলাইকুম বিসাকিনা ধীরে ধীরে যাও ফামা আদরাকতুম ফসাল্লু ইমাম সাহেব সাথে যে যত রাকাত পাবে পড়বা ওমা মা ফাতাকুম ফাতিমমু যেটা ছুটে যায় নিজে নিজে পড়ো কবুল করে নেবে কি কিন্তু দৌরে যায় নামাজ ধরা যাবে খবরদার ধীরস্থির ভাবে যাবে হাটার মধ্যে একটা গুরুত্ব দিয়ে তাড়াতাড়ি ধরতে চাবেন কিন্তু দৌরে যাওয়া যাবে নিষেধ করেছেন অনেক মুসল্লিরা এটা করে ধরেন মাগরিবের নামাজ অজুখানাতে মুসল্লিরা উজু করতেছে ইমাম সাহেব নামাজ শুরু করেছেন আল কারিয়া আতুম আল কারিয়া অমা আদ্রাক আমাল কারিয়া মুখস্ত আছে না সবার মুসল্লি মনে করতেছে অজু হয়েছে আমার অর্ধেক এখন যদি তাড়াতাড়ি ওজু না করে দৌড় না দেই রাকাত পাওয়া যাবে রাকাত পাওয়ার জন্য দিছে দৌড় মসজিদে হচ্ছে টাইলসের মসজিদ পিছলায় পয়রা মুসল্লি একদিকে লুঙ্গি আর একদিকে আছে না নাই আমার কাছে খবর আছে এরকম পা ভাঙছে অনেকের রাকাত ধরার জন্য মুসল্লি তাড়াহুড়ো করে দিছে দৌড় মুসল্লি একদিকে লুঙ্গি ঠ্যাং ভাঙ্গা শেষ এখন ল্যাংড়া বিশ্বনবের কথা মানে নাই ওটারে ল্যাংড়া বানাইছে কে এই যে নবী বললেন খবরদার দৌরে যাবে না একমত হয়ে গেলে ধীরস্থির ভাবে যাও কেননা দৌরে দৌরে আপনি কার দরবারে যাবেন উনি তো সব রাজার বড় রাজা মহারাজা মহারাজার দরবারে তারা তারাহুড়ো করা যায় নাকি না ফিট হয়ে কাপড় চোপড় পরে আতর ততর মেখে ধীরস্থির ভাবে যাবেন দৌরে গেলে আপনার হার্ট বিট বেড়ে যাবে আপনার ব্রেথ ইন ব্রেথ আউট বেড়ে যাবে তো হাঁপানির চোটে তো আপনি হাঁপাতে থাকবেন আপনি তাহিয়া পড়বেন কখন তাজবি পড়বেন কখন আল্লাহর প্রশংসা করবেন কখন চিল্লা এখন ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন ফাসাউ ইলা যিকরিল্লাহ জুমার নামাজের আযান যখন হয়ে যায় তোমরা আল্লাহর জিকিরের দিকে ধাবিত হও যিকরিল্লাহ আল্লাহর শরণ জিকির মানে কি আল্লাহ শরণ কিন্তু এই জিকির দ্বারা এই আয়াতের উদ্দেশ্য হচ্ছে আল খুতবাতাইন জুমার দুই খুতবা জিকিরের অনেক অর্থ আছে জিকির মানি সালাদ জিকির মানে খোরা জিকির মানে ওয়াজ জিকির মানি সম্মান

এটাও জিকির সুহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবার এই তিন জিকিরের চেয়ে শ্রেষ্ঠ কোন জিকির আছে কথা কন বিশ্বনবী প্রত্যেক ফরজ নামাজের পরে সুবান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহ আকবার চৌত্রিশ বার পড়তেন রাজি আছেন সবাই পড়তে রাজি আছেন লাফালাফি করবেন না তো ঘাড় বাঁকা করবেন না তো হুই হুই করে চিল্লাফাল্লা করা যাবে জিকিরের মধ্যে সৌন্দর্য আছে না নাই আল্লাহ নিজেও সুন্দর আল্লাহর কাছে যেটা আমরা পেশ করবো সবটাই সুন্দরভাবে পেশ করতে হয় চিল্লা এখন ঠিক তার মানে জিকিরের অনেক অর্থ জিকিরের এক অর্থ হলো কোরআন জিকিরের এক অর্থ কি কোরআন আপনি যখন কোরআন পড়েন তখন জিকির করেন কা আল্লাহ কথা বলেন আল্লাহ আবার আপনি যখন নামাজ পড়েন জিকির করেন কার আল্লাহ আবার আপনি যখন লা ইলাহা ইল্লাল্লাহ এটা পড়েন জিকির করেন কার আল্লাহ জিন্নুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মতি কলমা শাহাদাতে আছে আল্লাহ রো জ্যোতি কলমা শাহাদাতে আছে আল্লাহ জ্যোতি পড়েন ইল্লাল্লাহ সবচেয়ে শ্রেষ্ঠ জিকির সেদিন মুসাল্লাহিসাল্লাম আল্লাহ রে বললেন আল্লাহ আল্লিমনি দিকরান আপনি আমার এমন একটা জিকির শিখাই দেন লা ইয়া আলামুহা ইল্লা আনসা ওয়া আনা যে জিকিরটার শব্দ আপনি আর আমি ছাড়া কেউ জানবে না আলহামদুলিল্লাহ দুনিয়াতে যত অদ্ভুত অদ্ভুত প্রশ্ন ছিল ওনার বিভিন্ন বিষয়ে আল্লাহর প্রশ্ন করতেন আল্লাহ বললেন আল্লাহ আলিমনি কালিমাতান আলিমনি যিকরান লা ইয়ালামুহা ইল্লা আনতা ওয়া আনা ও আল্লাহ এমন একটা যিকির আমারে শিখান দিনের রাতে সব সময় এই যিকির আমি করব আপনারে ডাকবো কিন্তু শর্ত হলো এই যিকিরটা জানবে শুধু আপনি আর জানবে শুধু আমি কেউ জানবে না আল্লাহ বললেন মুসা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ

মুসা আলাইহিস সালাম বললেন আল্লাহ এটা জাতীয় জিকির কইলেন কেন আমি তো চাইছি এক্সট্রা অর্ডিনারি অসাধারণ একটা জিকির সুপাকালি ফ্রাজিলিস্টিক এক্সপিয়ালি ডাউশস এক্সেলেন্ট একটা জিকির আনপ্যারালাল কারো কাছে নাই শুধু আমি জানব আর আমি পড়ব আল্লাহ বললেন মুসা এইলা লা ইলাহা কে যদি এক পাল্লায় রেখে দাও তামাম বিশ্ব সাত আকাশ সাত জমিনটারে তুলে যদি তুমি আর এক পল্লাই রেখে দাও লা রজা কাফাতু লা ইলাহা ইল্লাল্লাহ মুহূর্তের মধ্যে লা ইলাহার পাল্লা ভারী হয়ে যাবে সুবহানাল্লাহ তুমি যতই এক্সক্লুসিভ জিকির চাও লা ইলাহার চেয়ে দামি জিকির আমার কাছে নাই চিৎকার করে পড়তে হবে আল্লাহু তার মানে নামাজ ও জিকির কুরআন ও জিকির এই যে আমরা ওয়াজ করতেছি এইটাও কি জিকির

আল্লাহর জিকিরের দিকে ধাবিত হও এই জিকির দ্বারা উদ্দেশ্য হলো জুমার খুতবা তার মানে জুমার খুতবা যে খতিব সাহেবরা দেন এখানে মসজিদের খতিব আছেন কারা কারা দেখি একটু হাত তুলেন তো এক দুই তিন চার পাঁচ ছয় সাত গুনে শেষ করা যাবে না অনেক খতি বাল্লাই খতিবদেরকে তুমি কবুল করো আর জোরে পারেন আমিন এই যে যিকরুল্লাহ ফাসাউ ইলা যিকরিল্লাহ দ্বারা আল্লাহ তাআলা জুমার খুতবাকে বুঝিয়েছেন কি বুঝিয়েছেন মনোযোগ আপনাদের আছে না গেছে শেষ করে দেই অনেক রাত হয়েছে তো ছোট্ট একটা দোয়া পড়ি শেষ করব না আরো কয়েক মিনিট মনোযোগ থাকবে তাকবীর দেন লিল্লাহে তাকবীর আল্লাহ আরো জোরে দেন লিল্লাহে তাকবীর ফাসাউ ইলা যিকরিল্লাহ আল্লাহর জিকিরের দিকে আল্লাহর শরণের দিকে ধাবিত হও এটা দ্বারা উদ্দেশ্য হচ্ছে জুমার খুতবা আল্লাহ বুঝাতে চাইলেন জুমার খুতবা যাতে মিস হয়ে না যায় এজন্য জুমার খুদ্বারে যেন তেন মনে করবেন না এটা ওয়াজিব জুমার নামাজ যেমনি ওয়াজিব জুমার খুদ্বা দেও কথা বলেন জুমার খুদ্বা ওয়াজিব শোনা ওয়াজিব খুদ্বা দেওয়া ওয়াজিব এই জন্য রাব্বুল আলামিন জোহরের নামাজকে ফরজ করে দিয়েছেন চার রাকাত যে তুজ হরের নামাজের আগে পরে কোনো খুদ্ নাই জুমার দিন খুদবা আছে তাই জুমার দিন চার রাকাত থেকে কমিয়ে তিনি দুই রাকাত করে দিয়েছে কি ব্যালেন্সড ইসলাম কি ভারসাম্যপূর্ণ আমাদের জীবন বিধান প্রতিদিন জোহরের সময় ফরস কয় রাখা কিন্তু জুমার দিন ফরস কয় রাখা দুই রাখা কমাইলো কেন খুদ্া বাংলা কবেন না এই জন্য জুমার খুদবাটা খতিব সাহেব যারা আছেন খুবই জরুরি এটাকে খুব কনস্ট্রাকটিভ মুডে সমাজে তুলে ধরতে হবে মানুষকে এডুকেট করতে হবে ইনস্ট্রাক্ট করতে হবে আপনাদের অনেক দায়িত্ব ইউ হ্যাভ হিউজ রেসপন্সিবিলিটিস ইন ইউর শোল্ডার আপনাদের অনেক দায়িত্ব খতিব যারা এটা ছোটখাটো কোনো রেসপন্সিবিলিটি না এটা অনেক বড় দায়িত্ব এই জন্য জুমার দিন মানুষকে আপনার শিক্ষিত করতে হবে এই জুমার খোদবা জুমার আলোচনার সাথে পৃথিবীর কোনো আলোচনার কোনো মিল নাই কারণ জুমার আলোচনা সব সময় অনটাইম একটা নির্ধারিত সময় হয় পৃথিবীর অন্য কোনো আলোচনা নির্ধারিত সময় হয় নাকি কথা কন আমরা বক্তারা নির্ধারিত সময় মাইক পাই কথা দিন কোনদিন আটটায় দিন নয়টায় আজকে পড়ছি কয়টায় কিন্তু জুমার খোদবার এটা চেঞ্জ হয় কি বরকতের একটা জলসা ওইদিন সবাই আসতে হয় মসজিদে ফুল টাইম নামাজি এরা আসে টাইম নামাজি এরা আসে বে নামাজি এরাও